জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে।
ফুটবল।
আরে জোর করে টিপলে দাদা ফেটে যাবে, আস্তে করে টিপলে দাদা নরম পাবে।
এমন বেলুন দাদা কোথায় আছে, এমন বেলুন দাদা কোথায় আছে,
চারিদিকে দাদা ঘুরে দেখুন।
বেলুন দাদা
বেলুন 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 দাদা বেলুন বেলুন।
ফুটবল।
ইডিয়ট ননসেন্স, দেখতে পাস না তোর কপালে চোখ নাই? এই দুটো কি চোখ না আলুর ফাঁক? এই দুটো কি চোখ না আলুর ফাঁক?
দোষ আমার নাই।
কেন?
ট্রেনে চাপছি এমন সময় শালা ড্রাইভার ব্রেক কষেছে।
ব্রেক কষেছে আর তুমি পড়ার জায়গা পেলে না?
না, ওই লাফিয়ে চেপেছি আর ড্রাইভার পড়াম করে বেরো।
এই
এটা দেখেছো?
ফুটবল, আরে ফুটবল।
এই ট্রেনে উঠেছে, দেখতে পাচ্ছ কি লেখা আছে?
কি লেখা?
কি লেখা আছে বলো তো? এটা হচ্ছে লেডিস কামড়া, লেডিস কামড়া।
কামড়ে ধরে নেবো।
এইখানে কামড়াতে বলছে নাকি? এইটা হচ্ছে লেডিস বগি, লেডিস বগি।
এখানে কামড়াবো না,
না,
এই এই এই, এটা দেখেছো?
এইখানে কামড়াবো।
এটা তো এক থাপড়ে না বোম্বে পাঠিয়ে দেবো।
হ্যালো,
এই হ্যালো, এখানে মাইকার ফোন আছে? হ্যালো, বলছি এটা লেডিস বগি, মানে মেয়ে ছেলেদের বগি, এখানে বেটা ছেলে উঠতে নেই।
এই তো, এই তো। তা এটা লেডিস?
হ্যাঁ।
তা লেডিস তো তোমরা কেন?
কারণ আমরা লেডিস।
তোমরাই লেডিস?
ইয়েস।
ভাই এরাই লেডিস।
কেন
এই আমরা মেয়ে ছেলে, মেয়ে ছেলে, মেয়ে ছেলে।
মেয়ে ছেলে?
ও তোমরাই লেডিস, তোমরাই মেয়ে ছেলে।
হ্যাঁ।
কেন দেখে মনে হয় না?
শোনো, তোমরা পয়সা দিয়ে টিকিট কেটেছো, আমরা পয়সা দিয়ে টিকিট কেটেছি।
কি? হ্যাঁ কেটেছো।
ট্রেনটা তোমার বাবারও নয়, আমার বাবারও নয়।
বাবা তুলবে না, একদম বাবা তুলবে না।
কেন?
যদি বাবা তুলো না কি করবে জানো?
কি করবে?
তোমার জামার কলার ধরে চিৎ করে ফেলে 10 কেজি কলাই তোমার নাভির মধ্যে কচলে কচলে ডলে ডলে ঘুরে ঘুরে একবারে ছাতু করবো।
এ মাগি মেরে ফেলে দেবে গো। এ মাগি বলছে তোমার লাভি তো কলাইতে ভেঙে নেবো, আমি তোমার ঘরের ধান দিয়ে চাল বের করে দেবো নাকি?
এই কেন আমাদের দেখে মনে হয় না?
এই শোনো, উঠেছো উঠেছো, এখানে বাথরুম আছে, বাথরুমের কাছে গিয়ে বসবে, ওই বাথরুমের কাছে।
আচ্ছা শোনো শোনো, তা তোমরা যে মেয়ে ছেলে আবার লেডিস,
হ্যাঁ।
হ্যাঁ, কেন দেখে মনে হয় না?
আমরা বুঝবো কি করে? কি করে মনে হবে?
কেন লেহেঙ্গা পরেছি, চুড়ি পরেছি, কানের পরেছি, নাকের পরেছি, দেখে মনে হয় না?
হ্যাঁ আচ্ছা ভাই, তোমরা কেউ বিশ্বাস করবা? কলকাতা কেউ গেছো ভাই?
এরকম বড় বড় চুল থাকে না, বড় বড় কানের থাকে না, তারা কি প্রকৃত মেয়ে ছেলে? এই তোরা কাপড় তোল, আমি লেডিস দেখবো।
এই তুমি কি বলতে চাইছো আমাদের বড় বড় চুল আছে, নাকের কানে পড়েছে, তার মানে তুমি বলতে চাইছো আমরা মেয়ে ছেলে নয়?
এই তোদের মতো টেনে মেয়ে ছেলে সেজে তোদের মতো কানের পরে চুল লাগিয়ে কে বলে এই জোয়ানকে পয়সা দে, তোর প্রকৃত, তা তোরা প্রকৃত লেডিস না হিজড়া?
এই
আমি কাপড় তোল দেখবো।
এই তুমি পরীক্ষা করবে আমরা লেডিস কি মেয়ে ছেলে কি আমরা হিজড়া?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাহলে এদিকে এসো এসো এসো, বলে এসো।
হ্যাঁ, বাবা রে, ইয়াদের লেডিসই বটে। বুকে যেমন মুখ হরিয়ে দিচ্ছে পচাম করে ঢুকি গেছি। ইয়াদের যখন নরম বুক নিশ্চয় লেডিসই হবে।
এই শোনো, তুমি যখন উঠে পড়েছো, মানুষের মান ভালো মানুষ করে, তাই বলে তুমি যখন উঠে পড়েছো তোমার এখানে থাকার জন্য তুমি ওই যে বাথরুমটা আছে,
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, শোনো, তোমরা মানুষ, মানুষের উপকার করো।
হ্যাঁ হ্যাঁ,
তা তোমরা সবাই মিলে এখানে বসো, তোমার এই ছোট বোনকে দাও, আমি পায়খানার ভিতরে ঢুকি।
এই যে শোনো, এদিকে তাকাও,
না একা থাকবো কি করে, গল্প করতে করতে যাবো নাকি রে ভাই? হ্যাঁ
আমি তোমার ভালো জায়গা দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দেবো।
হ্যাঁ দাও।
এদিকে একটা বাথরুম আর ডান দিকে একটা পায়খানা, মাঝখানে সরু গলি আছে, সেখানে বসে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওই গলিতে ঢুকবো। বেশ, মাল ভালো কিন্তু।
এই
এখানে তোমরা বসো বসো। এগো এগো মেয়েরা, এগো এগো মেয়েরা, তোমরা উপকার যখন করছো ভালো করে করো। তোমরা কাপড় তুলে বাংকারে বসো, আর আমি তোমাদের তলায় ঢুকে টুকটুক করে তাকিয়ে দেখি নাকি ভাই? হ্যাঁ
এই
হ্যাঁ
আমরা উপরে বাংকারে কাপড় তুলে বসবো আর তুমি তলায় ঢুকে টুকটুক করে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, শোনো তোমাদের স্বভাব খারাপ হইলে আমার ব্যবহার খারাপ নাই নাকি ভাই?
এই কি দেখবে? এই কি দেখবে? এই কি দেখবে? কি দেখবে? মানে মানে
আমি তলায় ঢুকে দেখবো ট্রেনে কেউ আসছে কিনা, তাই বলি তোমাদের ওয়াই দেখবো না।
ও তাই, ঠিক আছে, ওই যে টিটি চলে আসছে, তুমি শুয়ে পড়ো।
তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি কাপড় তুলো, কাপড় তুলো, কাপড় তুলো। মা খালারা
তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এই দিদি, দিদি রে, আমি টয়লেটে যাব, আমি বাথরুম যাব, বাথরুম।
হ্যালো, বাথরুমে যাবি? তোর পেয়েছে?
হ্যাঁ
তোকে বললাম ফুচকা খাস না, ফুচকা খাস না। এই তাড়াতাড়ি যা, যা ওখানে আছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি।
ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ। আ কি আরাম হলো।
শালা হকারের ভাব দেখো তুমি, আমার কাছে পয়সা আছে কি না আছে দেখ, না তো ভকাম গাই শালা ফুল ডাবকে যেমন মুখে দিয়ে দিল।
এখানে আবার ফুল ডাব তুমি কোথায় পেলে?
ওই যে হকারে দিল।
না, তার মানে তুমি ওইখানে হাঁ করে শুয়েছিলে বাথরুমের মধ্যে, যে বলেছি তুমি ওই কাজ করেছো।
হ্যাঁ
দেখো আমার এই ছোট বোনটা আজকে ফুচকা খেয়েছিল, তাই জল বেশি খেয়েছে, তার পেয়েছিল।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ কি
আরে বুঝতে পারছো না, ও তোমার মুখে মানে মুতে দিয়েছে।
না হারাম দাদি গুগলি মুখী ছুরি,
এ গালাগাল দেবে না।
তা মুতলে মুতলে তো এক খাবার চিনি আমার মুখে দিতে পারলি না, তাহলে সিলাইনের কাজ করতে তোমার করুণা হইতো না।
ঠিক আছে, পরের বারে দেবো।
হারাম দাদি মুতবি না, দরকার হলে এক খাবার চিনি দিবি।
হ্যালো, কি ব্যাপার?
এই তাড়াতাড়ি এই যে টিটি চলে এসেছে।
একটা কামরার মধ্যে এত গ্যাঞ্জাম কেন?
স্যার আমরা অনেক দূর থেকে, এই যে এই যে এই যে দেখি দেখি দেখি, এই যে স্যার আমাদের মানতালি করা আছে।
দেখে টিকিট, দেখি দেখি টিকিট। এ আলুর বস্তা কার?
জানি না স্যার কে রেখে গেছে বলতে পারবো না। আর আরে পচে গেছে, কি গন্ধ কি গন্ধ, পা দিয়ে গড়িয়ে দিন স্যার।
এখানে পড়ে আছে কেন? তাই তো। হ্যাঁ ভাই, ভাই এ কোনো খেপা পাগলা নাকি? দেখি টিকিট দেখি। হ্যাঁ ভাই, সে তো সব। আরে ভাই, কেন শুনতে পাচ্ছ না? হয়
চুপ চুপ শালা আমার মুখ চাবি না।
এই, মুখ সামলে কথা বলো।
আবে মুখ বানাবে
আমি সরকারি লোক, আমি টিটি।
এখানে মোতার জায়গা আছে?
টিটি মানে টিকিট চেকার।
ওরে শালা টিকটিকি, শালা চালের মাথায় থাকবে ট্রেনে কেন হে?
আরে টিকটিকি নয়। আরে যত সব পাগল ছাগল ট্রেনে উঠে গেছে। টিকিট দেখি, টিকিট দাও।
তোর টিকিট দে।
আরে আমার টিকিট লাগে না, আমি ট্রেনের দায়িত্বে আছি,
আমার টিকিটও লাগে না,
আমি চেকার, সরকারি লোক।
আমিও বেকার বাবুর লোক।
আরে যত সব পাগল ছাগল ট্রেনে। আই আরে আই যত সব পাগল ছাগল, দাঁড়াও, টিকিট দাও।
ফুটবল, আরে ফুটবল কবে নামবে, কবে যাবো? ফুটবল, আরে ফুটবল, ফুটবল,
আরে দাদা, হাই দাদা, আপনাকে দেখে তো ভদ্র বলে মনে হচ্ছে, কিন্তু এসব পাগল ছাগল নিয়ে গাড়িতে উঠেছেন কেন?
এই এটা পাগল নয়,
আরে পাগল ছাড়া কি?
এটা হচ্ছে আমার সার্ভেন্ট,
ও
মানে চাকর।
হ্যাঁ, আমি সাহারের
আরে
চাকর।
আরে তুই স্বপন না?
আরে দাদা, অনেক দিনের বন্ধু।
তুই চাকরি পেয়ে গেছিস, গুড লাক। তোর সাথে দেখা ভাবতে পারিনি আমি।
কিন্তু দাদা আপনার মতো ভদ্রলোকের সঙ্গে কনগ্রাচুলেশন দাদা।
কনগ্রাচুলেশন, কনগ্রাচুলেশন।
কে বে মেঘা?
আরে দাদা, ভদ্রলোকের সঙ্গে একটা আনতৌড়া লোক কেন? সরকারি লোককে সম্মান দিতে শিখো, ঠিক আছে?
ফুটবল, এটা কে জানিস? এই ফুটবল, এটা কে জানিস? আমার ফ্রেন্ড, আমার ক্লাস ফ্রেন্ড।
ফ্রেন্ড মানে অনেক দিনের বন্ধু।
ও,
বন্ধু মানে কিরকম জানো?
যাক থাম, তুই যে অন্যায় করেছিস, সরকারের লোক, ও চাকরি করছে, সার্ভিস করছে, তুই যে অন্যায় করেছিস ওর পায়ে ধরে ক্ষমা চেয়ে নে।
এইটা আমার বন্ধু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও পায়ে ধরে।
হ্যাঁ,
আরে চরমতম অপরাধ করেছে।
ঠিক আছে বাবু বসুন, ভালো করে এইটাই বসুন। শালা পায়ে ধরে ক্ষমা চাইবই। শালাকে মন মারাই মারবাজ গুবের কই দেবো। কি ভালো তো
আরে ক্ষমা চাইবে, ক্ষমা চাইবে, don't worry, ভয় নেই,
বাবু? দাঁড়ান, আপনার সামনে ক্ষমা চাইবো। হ্যাঁ, ওই আমাকে চিনলে না ছাগলে, আমি থাকি দাদির গুয়ালে। ওই আমাকে চিনলে না ছাগলে, আমি থাকি দাদির গুয়ালে, আমাকে চিনলে না। না বাবু, ক্ষমা চাওয়া হবে না, ক্ষমা চাওয়া হবে না।
ভয় নেই, ক্ষমা চাইবে। কেন চাইবি না? কেন?
ও তো ভয়ে আমি নেমে পড়ছি।
তুই যেটা বলছিস সেটা শোন,
বেশ বাবু গো, জানেন না বাবু, এখনকার pancharas এর মালিকরা ভাবে না যে কদ্দূর কি দাঁড়াবে।
ক্ষমা চেয়ে নে।
তাই বলছি বাবু গো, আমি চলার পথে বলার পথে যদি ভুল ত্রুটি করে থাকি, নিজের ভাই মনে করে এবং নিজের বন্ধু মনে করে, নাই আপনার মায়ের ভাতার মনে করে,
চুপ! শালা কবর চাষা কোথাকার।
তবে কি বলবো?
তুই যা বলে ভাই বন্ধু সব ঠিক আছে, আপনি আমার গুরুজন ব্যক্তি, আপনার পায়ে ধরে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি ক্ষমা করে দিন।
হ্যাঁ, ও ওই মায়ের ভাতাটা ভুল হয়ে গেছে।
হ্যাঁ, তোর তো ভাতারটা সবসময় চলে, মুর্শিদাবাদ ভূত না।
আর বলবো না, আর বলবো না বাবু গো, আমি অবলা সরলা, সইতে পারি না জৈবনের জ্বালা।
তুই কি মেয়ে ছেলে নাকি?
কি বলবো বলবেন তো?
আমি অবলা সরলা, আমি যা অন্যায় করেছি তার জন্য তোমার কাছে পায়ে ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ, ও ও বাবু গো, আমি অবুঝ অজ্ঞান, আমি সময়ে পেনে প্রস্তাব করি।
ও অবলা, এত কথা।
তাই চলার পথে বলার পথে যদি ভুল ত্রুটি করে থাকি, নিজের ভাই মনে করে এবং নিজের বন্ধু মনে করে
বাবা, হ্যাঁ ক্ষমা চেয়ে নে। আরে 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 স্বপন, আরে ওঠ, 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 যা স্বপন যা। এটা আমার চাকর তো, ও যাক ভুল করেছে, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
চলেন।
আপনাকে অশেষ ধন্যবাদ এই ধরনের লোক আনার জন্য।
চুপ।
চলেন বাবু, চলেন তাড়াতাড়ি চলেন।
ফুটবল এবার চল, আর বিলম্ব নেই। আচ্ছা।